বিয়ের মরশুম মানে নতুন শুরু, আর সেই নতুন শুরুকে আরও স্টাইলিশ করে তুলতে Star Interior আছে আপনাদের জন্য। আমরা নিয়ে এসেছি দারুণ ওয়েডিং সিজন অফার। এখন থেকে যে কোনো wardrobe, bed, sofa set, T V cabinet কিংবা বেডরুম ইন্টেরিয়ার মডিফিকেশন সব কিছুর ওপরই থাকছে এক্সাইটিং গিফটস। আপনার প্রতিটি পারচেসের ওপর পেয়ে যাবেন চমকে যাওয়ার মতো উপহার। নতুন সংসারের শুরুর সাথে বাড়িকেই করে তুলুন আরও সুন্দর, আরও আরামদায়ক। প্রিমিয়াম ডিজাইন, ভালো কোয়ালিটি আর মডার্ন ফিনিশ সবই পাবেন একই ছাদের নিচে, শুধুই স্টার ইন্টেরিয়ারে। তাই আর দেরি কেন, আজই আসুন আর এই ওয়েডিং সিজনে নিজের ঘরকে সাজান নতুন লুকে আর সাথে নিয়ে যান বিশেষ উপহার। আমাদের যোগাযোগ number eight nine one double eight double nine eight seven nine অথবা eight seven five nine six four six three two eight. আমাদের ঠিকানা লোকপুর মোড়, বাঁকুড়া।